আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আজকে সকালে নাস্তা বানানো। সকাল ঘুম থেকে উঠেই শীতের সকালে একটু চা লাগে, তারপরে আমি একটু মাংস বসিয়ে দিলাম রুটির সাথে খাওয়ার জন্য। তো আমার মাংসটা অলমোস্ট হয়ে গেছে, এখন কয়েকটা রুটি সেঁকে নিব। ব্রেকফাস্টের জন্য কিন্তু এই সাদা রুটিটাই খুব হেলদি হয়। পরোটা খেতে মজা লাগলেও এটা স্বাস্থ্যকর নয়। এরপর একটা মিক্সড ভেজিটেবল রান্না করেছিলাম শীতের সবজি দিয়ে। এই তো আজকের ব্রেকফাস্ট রেডি। আল্লাহ হাফেজ।